ছোটবেলাতে রমজান মানে ছিল একটা অন্যরকম চিন্তাধারা। বন্ধু বান্ধবের সাথে আর কাজিনদের সাথে পাল্লা ধরে রোজা রাখার একটা কম্পিটিশন। সারা দিন রোজা রাখার পর তারপর বিকেলবেলা মানে সন্ধ্যার সময় ইফতারিতে মুচমুচে আলুর চপ, পেঁয়াজু আর সাথে বেগুনি হলে তো আর কিছুই লাগতো না। আর এখন বড় হওয়াতে মাথায় চিন্তা লাগে ইফতারিতে ডিফারেন্ট কিছু করা যায় কিনা। তবে বাইরের দেশে থাকা সত্ত্বেও নিজের দেশের যে কালচার ইফতারগুলো আছে সেগুলি আমি বানানোর চেষ্টা করি, যাতে আমার ছেলে সে ছোটোবেলা থেকেই সেই জিনিসগুলো শিখতে পারে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. রমজানুল মোবারক। কেমন আছেন সবাই? আজকে আমাদের ইউএসএতে প্রথম রোজা। হঠাৎ করে শুনতে পেলাম চাঁদ উঠে গিয়েছে। আসলে প্ল্যান ছিল যে নেক্সট ডেতে হয়তো মানে রোজা হবে সানডেতে, বাট স্যাটারডেতে রাতের বেলা আমার হাজব্যান্ড ফোন করে বলল যে তোমার সব কি প্রিপারেশন ডান, চলো আমরা তারাবি পড়তে যাই। আমি বললাম তারাবি পড়তে যাই মানে আমি তো জানি সানডেতে রোজা রাখতে হবে, কারণ সানডেতে চাঁদ উঠতে পারে। সে বললো যে না, আমাদের ইউএসএতে চাঁদ উঠে গিয়েছে। তো তখন সেই মুহূর্তের মধ্যে প্ল্যান করে কিছু বানানোটাই ছিল অনেক বড় একটা ব্যাপার। আর তখন অলরেডি নয়টা বেজে গিয়েছে। তখন তাকে বললাম তুমি তারাবিতে চলে যাও, নেক্সট টাইম মানে নেক্সট ডেতে ইনশাল্লাহ আমরা যাব, তবে আমাকে তো বানাতে হবে।
সেহরি
এত শর্ট টাইমের মধ্যে যা চিন্তা ছিল, যা হাতে ছিল তা দিয়ে হচ্ছে সেহরি বানিয়ে ফেললাম। আর সব সময় সেহরিতে আর এইরকম আমাদের একটু ভুনা জাতীয় খাবারগুলো খেতে আমার বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকে যে যেটাতে অভ্যস্ত সেটাই কিন্তু সে অনেকটা বছর ধরে ক্যারি করে। তবে মেয়ে মানুষ যারা শ্বশুরবাড়িতে গিয়ে তাদের স্বাদগুলোকে পরিবর্তন করতে হয় আর অনেকগুলো সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়, আর পরিবেশকে খাপ খাইয়ে নেওয়াটাই হচ্ছে মেয়েদের কাজ। তো দিন চেঞ্জ হতে হতে আমার আজকাল সব ধরনের খাবারই ইউজ টু হয়ে গিয়েছি, সব ধরনেরই খাবারই খাওয়া হয়। তবে নিজের সংসারে সেই মাঝে মাঝে মন চায় যে আমার ডিস্ট্রিক্টের যে খাবারগুলো আছে সেগুলো বানাতে। আলহামদুলিল্লাহ মোহাম্মদের বাবাও আমাদের ডিস্ট্রিক্টের বেশ ধরনের খাবারগুলো পছন্দ করে থাকে। এখন হচ্ছে হলো অনেক কথা বলে ফেললাম, এবার বলি কি কি রান্না করার প্ল্যান করলাম। ঘরে ছিল একটা বড় ফুলকপি, এবার ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি। ভাজিটা আমাদের ঘরে বেশ চলে, একটা ভাজি একটা তরকারি এই ধরনের খাবারগুলো হলে কিন্তু মোটামুটি আমাদের সেহরিটা ডান হয়ে যায়। তো এখানে ফুলকপি আর আলু ভাজি করে নিয়েছি। আর আমার আর মোহাম্মদের পাপার সবচেয়ে মজার একটা খাবার হচ্ছে পছন্দের খাবার, সেটা হচ্ছে ডিমের অমলেট দিয়ে ভুনা। আর আমার মতন মনে হয় আপনাদেরও এটা ভালো লাগে। ছোটোবেলায় যখন সেহরিতে মা এটা বানিয়ে দিত, আর কিচ্ছু লাগতো না। আজকে ভাবলাম এটাই সহজ, তাড়াতাড়ি করে নিই, কারণ মাংস ভেজানোর জন্য যে সময়টুকু সেটা আমার হাতে ছিল না। আর এর থেকে অমৃত খানা তো আর কিছুই হতে পারে না। এখানে কয়েকটা ডিম নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে এবার একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে ডিমের অমলেটটা বানিয়ে নিলাম। এরপর এই ডিমের অমলেটটাকে রোল করে তিনটা ভাগে ভাগ করে নেব। আর এটা এত জুসি হয় ঝোলের মধ্যে, খেতে কিন্তু বেশ লাগে। আপনাদের কোন ধরনের ডিমের ভুনা ভাল লাগে? ডিম সেদ্ধ করে ভুনাটা নাকি এভাবে অমলেট করে ভুনা? আবার অনেক সময় মাকে দেখেছিলাম ডিম পোচ করেও সে ভুনাটা করা হয়। এবার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা প্লেটের মধ্যে সেই ভাজা ডিমগুলো আমি রেখে দিয়েছি। যেহেতু আমি এখানে দু ভাগে করেছি, তাই বাকি অংশ ডিমটাকেও আমি ভেজে নেব। ঠিক একইভাবে উল্টিয়ে নিয়ে সেটাকে আবার তিন টুকরো করে নেব। মোহাম্মদ যেহেতু ডিমে অ্যালার্জি আছে, তাই আমি তেমন ডিম ওকে দেই না, তাই সবচেয়ে ছোট্ট পিসটা ওর জন্য রেখেছি, যাতে ওকে একটু একটু খাইয়ে আমি অভ্যস্ত করতে পারি। কারণ আজকাল ডক্টর বলেছে ও এখন একটু একটু করে ডিম খেতেই পারে। তাই আমি চেষ্টা চিন্তা করলাম যে ওর জন্য এখান থেকে একটু ডিম ভুনা আমরা দিয়ে দিব। আর দুইজন মানুষ কতদিনই বা খাওয়া যায়, সেহরিতে তো খাওয়া ছাড়া আর ইফতারিতে এই ধরনের খাবার তেমন একটা খাওয়াই হয় না। এবার এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, যে ডিমের তেলটা ছিল সেই তেলটার সাথে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার আদা রসুন দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে। আদা রসুনটা যেহেতু ফ্রোজেন ছিল, একটু নর্মাল হলো চুলার তাপে। তারপর এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই পর্যায়ে ধনিয়া গুঁড়ো না দিলে কোনো ব্যাপারই না, কারণ এই তরকারিটা এতই মজা হয়, এত মশলা লাগে না, খুব হালকা পাতলা মশলা দিয়ে কিন্তু দারুণ খেতে হয়। এবার মশলাটাকে কষিয়ে পানি দেওয়ার পর যখন তেলটা ভেসে উঠবে, এই পর্যায়ে যে অমলেটগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই অমলেটগুলোকে মশলার সাথে মিক্স করে দিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতন। তারপর পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিব। আর এটা যেহেতু খুব চট জলদি বানানো হয়, তাই আমার মাথায় আসলো আমি যদি এটা করে ফেলি তাহলে কিন্তু মোটামুটি আমার সেহরির একটা মেইন ফুড রান্না হয়ে যাবে। আর যেই খাবারগুলো খুব তাড়াতাড়ি সম্ভব, মানে এক দেড় ঘন্টার মধ্যে আমি করতে পারি, সেটাই হবে বেস্ট। কারণ মোহাম্মদকেও আমাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, তার পাশাপাশি আমাকে এখানে রান্নাও করতে হচ্ছে। এদিকে ওর সাথে খেলাও করছিলাম, এদিকে রান্নাবাড়িও করছিলাম। তারপর চিন্তা করলাম আমি একটু গিলা কলিজা যে তরকারিটা আছে ভুনা সেটা করি। এটা এটা ছিল হচ্ছে ফ্রিজের সামনে, তো তাড়াতাড়ি করে এটা হয়ে যায়, তাই এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে ফ্রাইং প্যানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। তারপর গরম মশলার সাথে এবার পেঁয়াজ দিয়ে এটাকে একটু ব্রাউন করে নিলাম। এই পর্যায়ে আদা রসুন বাটাটা দিয়ে ভেজে নিয়ে আদা, হলুদ, মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর যেহেতু এটা গিলা কলিজার তরকারি, তাই এটার মধ্যে একটু মশলাটা মাংসের পরিমাণের মতনই দেওয়া উচিত। এই পর্যায়ে যখন ডিমটা ফুটে গিয়েছে, কাঁচামরিচ আর অনেকগুলো ধনেপাতা দিয়ে উপরে ছিটিয়ে দিলাম। আমার ডিমের অমলেট ভুনা একদম রেডি। টকবগিয়ে ভাবে এটা ফুটে উঠছে, তাই আমি চুলার আঁচটা এবার বন্ধ করে দিয়েছি। এরপর এখন হচ্ছে হলো সার্ভ করার পালা। এখানে আমি সবসময় রান্নার পর যে বাটিগুলো আছে তার মধ্যে তরকারিগুলোকে সার্ভ করে ফেলি, তাহলে দেখা হয় সাথে সাথে সে পাতিলটাও ধোয়া হয়ে যায় আর কাজটাও বেড়ে যায় না। এরপর লাস্টে আমি একটু জিরা টালা যে জিরার গুঁড়া সেটা উপরে দিয়ে দিলাম ডিম ভুনার উপর। এটা কিন্তু খেতে বেশ লাগে। এই পর্যায়ে এই যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম গিলা কলিজা রান্নার জন্য, তো এখানে সেই গিলা কলিজাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। অনেকেই আছে গিলা কলিজা খেতে খুব পছন্দ করে, আমি জানি না আপনারা পছন্দ করেন কি না, আমার কিন্তু বেশ লাগে। তারপর আরেকটা চুলা যেহেতু খালি হয়ে গিয়েছে, এই পর্যায়ে এই খালি চুলার মধ্যে ভাত বসিয়ে দিলাম। রান্না করতে করতে কিন্তু সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আমি অলরেডি মোহাম্মদকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এই রান্নার মাঝখানে মাঝখানে যতটুকু পসিবল খাইয়ে দিয়েছি, কারণ তার পরের দিন সকাল সাতটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, তার আবার স্কুল আছে। তো আমার রান্না করার অলমোস্ট ডান। এই যখন গিলা কলিজা সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে উপরে আমি একটু টালা জিরের গুঁড়া দিয়ে দিলাম। এরপর যখন একদম তেলটা ভেসে এসেছে, এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি আবার পাত্রের মধ্যে উঠিয়ে রাখবো। তাহলে দেখা যায় সার্ভ করতে খুব ইজি হয়। যে কোনো ধরনের খাবার এরকম বাটিতে করে রাখলে তাহলে ফ্রিজ থেকে বের করে প্লেটের মধ্যে নিয়ে গরম করে খাওয়াটা খুব ইজি হয়ে থাকে। আর আমি সবসময় এটাই করে থাকি। আর সাথে সাথে পাতিলগুলো ধুয়ে ফেললেও আমার কাজটাও কমে যায়। এখন তার উপরে আবার একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার গিলা কলিজা তরকারি রান্না শেষ। ভাতটাও একদম বলক চলে এসেছে। এই পর্যায়ে ভাতটাকে মার গেলে দিলাম। এখন হচ্ছে হলো সব কিছু ক্লিন করে তারপর শুয়ে পড়তে হবে, কারণ আবার সেহরিতে উঠতে হবে। সেহরিতে ওঠা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। ছোটোবেলা থেকে মাকে দেখতাম ঘরের সবাইকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে যেত, সেই জিনিসটা না একদম ফিল করতাম না। আজকে যখন নিজের সংসার হয়েছে এই জিনিসটা খুব ভালোভাবে ফিল করি যে কাউকে ঘুম থেকে ওঠানো হচ্ছে একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘর ক্লিন করে আমি ঘুমিয়েও পড়লাম। ঘুম থেকে উঠলাম চারটা পঁয়তাল্লিশের দিকে। তারপর এবার দুজনের জন্য প্লেটে খাবার নিয়ে নিচ্ছি। এবার খাবারগুলোকে গরম করে নিব। তো যেহেতু সব খাবার অলরেডি মোটামুটি একটু ঠান্ডা টাইপেরই হয়ে গিয়েছিল, তাই আমি চিন্তা করলাম যে ড্রাই জিনিসগুলো আছে, যেমন ফুলকপি ভাজি আর গিলা কলিজা বোনা, সেটা প্লেটের মধ্যে নিয়ে গরম করে ফেলবো। আর যে ডিমের ভুনা আছে সেটা প্লেটে নিয়ে এক আলাদা করে গরম করব। আর খুব আস্তে আস্তে কাজ করছিলাম, আর এদিক দিয়ে মোহাম্মদের পাপাকেও ডাকছিলাম যে তাড়াতাড়ি সেহরি করার জন্য, যদি মোহাম্মদ আবার ঘুম থেকে উঠে যায় তাহলে বেচারার খুব কষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চারা উঠে পড়লে তাদের সাথেই মাদের থাকতে হয়, আর তখন দেখা যাবে আমার আর সেহরি করা হয় না। সাধারণত আমাদের সেহরিতে এই ধরনের হেভি খাবার খুব কমই খাওয়া হয়, চেষ্টা করি একটু লাইট কিছু খাওয়ার, কারণ মোস্ট অফ the time দেখা যায় এই ধরনের খাবার খেতে অনেকটা সময় লাগে, তারপর হচ্ছে খাবারগুলো অনেক সময় ডাইজেস্ট হতে চায় না। তবে যেহেতু প্রথম দিনই সেহরি, মাঝে মাঝে একটু চেঞ্জ করাই যেতে পারে, তাই এখানে আমি আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করলাম। এবার ডিম ভুনাটাকেও গরম করে দিলাম। মোহাম্মদের পাপা খাবারটা খেয়ে নিচ্ছে, এবার আমি খেয়ে নিব পাশাপাশি, কারণ কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে। আর যেহেতু আমাদের আজান শোনা যায় না, ফোনের মধ্যে নোটিফিকেশন আসে যে ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, তো সেভাবেই আমি আমার সেহরিটা ডান করে ফেললাম।
উই এটা সিক্স ও সেভেন
ঘুম থেকে উঠে দেখলাম বাবা ছেলে খেলাধুলা করছিল আর আমাকে ডাকা ডাকছিল যে তারা খুব এনজয় করছে, তাই তাদের সাথে একটু সুন্দর সময় কাটালাম।
এইট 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 তুমি জিতে গেছো বাবা, তো আটটা তুমি এখন জিতে গেছো।
তখন মনে পড়লো, হায় হায়, আমি তো যে মসুরের ডাল ভিজাতে ভুলেই গিয়েছি, আজকে যে বাংলাদেশি ইফতার বানাবো তার জন্য তো আমাকে ডাল ভিজাতে হবে। দেন যা চিন্তা তাই করলাম। আর ডাল যেহেতু ভিজতে তেমন সময় লাগে না, তাই আমি একটু হালকা কুসুম গরম পানির মধ্যেই এই মসুরের ডালটাকে ভিজিয়ে রাখলাম। তো আমাদের ইফতারির টাইম ছিল হচ্ছে পাঁচটা পঞ্চাশের দিকে। তো এবার হচ্ছে হলো ডালটা ভিজানোর পর এখানে আলু আর ডিমটাকে আমি রাইস কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই স্লো কুকার বা রাইস কুকারটার মধ্যে আমি সাধারণত বুট, তারপর ডাবলি এই ধরনের জিনিসগুলো সেদ্ধ করি, তাহলে দেখা যায় অনেক কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এখানে আলু আর ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি পাশে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, আর বাকি প্রিপারেশন আমি শুরু করে দিলাম বিকাল থেকেই। যেহেতু একা হাতে করতে হয় আর বাচ্চাটাকেও দেখতে হয়, তো এই জন্য খুব তাড়াতাড়ি করে আগে আগে থেকেই সব ধরনের প্রিপারেশন রেডি করে রাখছি। এখানে যেহেতু আমি বেগুনি বানাবো, বেগুনি কিন্তু আমার অনেক পছন্দ, আমার মতনই মোহাম্মদের পাপারও বেগুনিটা খুব পছন্দ। আপনাদের কাছে বেগুনিটা ভাল লাগে নাকি পেঁপেনিটা ভাল লাগে? অনেকেই আছে পেঁপে দিয়ে যে চপটা করে সেটা পেঁপেনি বলে, আর আমার কাছে কিন্তু ওইটাও বেশ ভালো লাগে। এবার বেগুনিটাকে বানানোর জন্য বেগুনটাকে কেটে নিয়ে আমি এখানে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম, কারণ বেগুনের মধ্যে যে কষটা আছে সেটা যেন কালচে না হয়ে যায়। এখন এবার আলু আর ডিমটাকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিম ছিলা ছিলানো হচ্ছে আমার জন্য একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। কেন যেন মনে হয় এর চেয়ে হার্ড কাজ আর কিচ্ছু হতে পারে না। ডিম ছিলা আর পেঁয়াজ ছিলা আমার জন্য খুব কষ্ট লাগে। আর মোস্ট অফ the time আমি মোহাম্মদের পাপা থাকলেই ডিমটা আমার ছিলে দেয়, কারণ ডিম ছিলতে গিয়ে আমার ডিমের অধিকাংশ অংশ সব সময় যেন বের হয়ে আসে, তাই সব সময় ডিম ছিলাটা আমি খুব ভয় পাই। এবার আলু যেগুলো নিয়েছিলাম ম্যাশ করে নিয়েছি, একটা দুইটা আলু একটু অর্ধ করে ম্যাশ করেছি, আমি ওটা ছোলার মধ্যে দিব। আর বাকি কিছু আলু ভর্তা আমি সেপারেট করে নিয়েছি, একটা আলুর চপ বানাবো আর একটা ডিমের চপ বানাবো। এখন যে আলুর চপ বানাবো তার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা আর লবণ দিয়ে খুব ভালো করে একটা আলু ভর্তা বানিয়ে নিব। চাইলে অনেকেই সরিষার তেলও এখানে ব্যবহার করতে পারে, অনেকে শুকনো মরিচের দেওয়া দিতে পারে। আমি একদম শুকনো মরিচের কথাটা ভুলে গিয়েছিলাম, তাই কাঁচা মরিচ দিয়েই আমি আলুর চপটা রেডি করে ফেলেছি। যেহেতু এটা লাল আলু ছিল, একটু স্টিকি ছিল, তাই হাতে লেগে যাচ্ছিল। এবার আলুর চপের শেপ করে সেটাকে আমি পাশে রেখে দিলাম। এখন ডালটা দেখলাম একদম ভিজে গিয়েছে। এবার হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আধ ভাঙা করে আমি ডালটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই পর্যায়ে ডালের সাথে আমি দিয়ে দিলাম রসুন অনেকগুলো পেঁয়াজ, ধনেপাতা আর লবণ।
বাটা,
আজকে আমার পেঁয়াজের মধ্যে একদম হলুদ দিতে ইচ্ছে করছিল না। আমাদের বাড়িতে সব ধরনের খাবারে তেমন একটা হলুদ দেওয়ার প্রচলন নাই বললেই চলে। সাধারণত যে কোনো ভাজিতে আমার মা তেমন একটা হলুদ দেয় না, তাই আমারও সেরকম একটা অভ্যাস হয়ে গিয়েছে। এই যে আমার মুচমুচে একদম পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানকার বা ডক্টরেরা বাংলাদেশের হলুদগুলো খেতে একদম নিষেধ করে, তাই দেখা যায় আমরা খুব একটা হলুদ না খেল না খাওয়ারই চেষ্টা করি, তবে হালকা পাতলা তরকারির মধ্যে দেওয়াই হয়। এ এরপর যখন পেঁয়াজটা হয়ে গিয়েছে, পাশের চুলার মধ্যে আমি ছোলাটাকে একটু ভেজে নিচ্ছি। ছোলাটা অলরেডি ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তাই ছোলাটাকে একটু আমি ফ্রাই প্যানে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আলুটা দিয়ে অনেকগুলো ধনেপাতা দিয়ে আমি ছোলাটাকে ডান করে ফেলেছি। এখন এখানে একটা বেসনের গোলা বানাতে হবে। এখন তাই পাত্রের এক মধ্যে আমি বেসন নিয়েছি, বেকিং পাউডার, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সাধারণত এই ধরনের বেসনের গোলাগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে করে রাখলে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, বেগুনি আলুর চপের যে ডিমের চপগুলো হয় সেগুলো কিন্তু খুব ভালো ফুলে। এবার হচ্ছে হলো আমি আলুর চপগুলোকে ভালো করে বেসনে চুবিয়ে নিয়ে খুব ভালো করে এখানে ফ্রাই করে নিয়েছি। তারপর বানাবো হচ্ছে হলো সেই ডিমের চপ। অনেকেই আছে ডিমের চপ শুধু বেসনে চুবিয়ে খেতেই পছন্দ করে, আবার অনেকেই আছে আলু সেদ্ধ করা মানে আলুর চপের মতন বানিয়ে মাঝখানে আস্ত ডিম দিয়েও করে। আজকে ভাবলাম আমি আলু যেহেতু অনেকগুলো সিদ্ধ করেছি সেইভাবে আলু ভর্তা বানিয়ে তারপর ডিমের চপটা বানাবো। এখানে আমি পেঁয়াজ, একটি শুকনো মরিচ আর দিয়ে দিলাম চাট মশলা, কিছু লবণ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে চটকিয়ে নিলাম। আলুর ভর্তাটা রেডি হয়ে যাওয়ার পর তার সাথে আমি দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়ো। এখন মানে ডালা যে জিরের গুঁড়ো আছে সেটা, এটা একটু অন্যরকম খেতে ভালো লাগে, তাই আমার মতনই করে বানালাম। এবার হাতের তালুতে একটু তেল দিয়ে নিলাম যাতে স্টিকি যে হয়ে যায় আলুটা সেটা হাতে লেগে যাবে না। এবার ডিমটা মাঝ বরাবর রেখে দিয়ে খুব ভালো করে এটাকে আমি একদম একটা বল বানিয়ে নিব। এই পর্যায়ে এটা ডান। এরকম করে যেহেতু চারটা ডিম সিদ্ধ করেছি, আমার আইডিয়া ছিল না এটা চারটা ডিম দিয়ে কাবার হয়ে যাবে কিনা। দেন দেখলাম যে হ্যাঁ, সুন্দর কাবার হয়ে গিয়েছে, তাই আমি চারটা ডিমেরই আমি ডিমের চপটা বানিয়ে নিলাম। আমার না এই ডিমের চপটা তেমন একটা ভালো লাগে না, আমার ভালো লাগে হচ্ছিল শুধু ডিম সেদ্ধ করে সেটা ভেষণে চুবিয়ে যেটা ভাজা হয় সেটা খুব ভালো লাগে। তারপর যেহেতু একটু রমজান মাস, একটু শাহি খাবার তো প্রথম দিন বান-, বানাতেই হয়, তাই সেই চিন্তা করে বানালাম। এরপর এবার হচ্ছে সে তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিব। তারপর যখন একটু হালকা গরম হবে তখন আমি এই ডিমের চপটাকে মাঝ বরাবর কেটে নিব। এখন একই ভেষণের মধ্যে আমি যে বেগুনিগুলো রেখেছিলাম বানানোর জন্য বেগুন, সেগুলোকে চুবিয়ে নিয়ে ভালো করে ফ্রাই করে নিব। পানিটাকে আমি ছড়িয়ে নিয়েছি। পানিটা ঝরার পর তারপর এটাকে খুব ভালো করে টিস্যু দিয়ে আমি পানিটাকে নি-, বের করে নিয়ে এরপর আমি বেসনে চুবিয়ে বেগুনিটা বানিয়ে নিলাম। এই তো আমার ইফতারের প্লেটার একদম ডান। আসলে আমাদের বাংলাদেশিরা যতই না করি যে ছোলা বুট খাবো না, বাট রমজান মানে হচ্ছে ডিমান্ড হয় যে ছোলা বুট থাকবেই। ছোলা বুট ছাড়া আর পেঁয়াজু, আলুচপ, বেগুনি ছাড়া তো ইফতার ইম্পসিবল। তাই আজকে প্রথম দিনে অন্তত যাতে মনে থাকে যে রমজান শুরু হয়েছে, তাই প্রথম দিনে একটু স্পেশাল করে বানালাম। না হয় কিন্তু আমরা অন্য দিনে একটু হালকা পাতলা অন্য যে কোনো ধরনের খাবারই আমরা খেয়ে থাকি। এরপর মোহাম্মদের পাপা একটু শরবত বানালো, ট্যাঙের শরবত, যেটা ছাড়া আমাদের ইফতার ইম্পসিবল হয়ে থাকে। দেন হচ্ছে হলো ওর হাতে বানানো মুড়িটা ও রেডি করছে। মোস্ট অফ the time ও এটা করতে খুব পছন্দ করে, ওর এটা খুব ভালো হয়। এরপর হচ্ছে আমরা আমাদের ইফতারি শুরু করলাম। আশা করি আপনাদের ইফতারি, প্রথম দিনের ইফতারি খুব ভালো হয়েছে, আপনাদের রোজাও খুব ভালো কাটুক আমি দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।